মানব পাচারকারী আনিকুল শেখ নামে এক ব্যক্তি আটক। আগরতলা সরকারি রেল পুলিশ থানা অভিযুক্ত বাংলাদেশি পাচারকারীকে বুধবার রাজধানী বর্ডার গোলচক্কর এলাকা থেকে আটক করে। জিআরপি থানার পুলিশের কাছ থেকে জানা যায়, অভিযুক্ত মানব পাচারকারী গত এক বছর আগে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছিল। তারপর সে দীর্ঘ এক বছর ধরে বিভিন্ন কাজ করছিল। এর মধ্যে গত 23শে জুলাই চারজন বাংলাদেশির বিরুদ্ধে জিআরপিতে মামলা হয়। সে মামলা তদন্তে নেমে পুলিশ আনিকুল শেখের নাম পায়। তারপর পুলিশ তাকে বর্ডার গোলচক্কর এলাকা থেকে আটক করে।
আমরা গত 23 তারিখে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা হয়েছিল চারজন বাংলাদেশির বিরুদ্ধে। তো এই কেসের সূত্রপাত ধরে আমরা গতকালকে আরেকজন বাংলাদেশি টাউটকে আমরা গ্রেপ্তার করেছি এই আগরতলা বর্ডার গোলচক্কর জয়নগর এলাকা থেকে। তো ওনার নাম আনিকুল শেখ, আর উনি চাঁপাই নবাবগঞ্জ ডিস্ট্রিক্টের, বাংলাদেশে ওনার বাড়ি। তো উনি এখানে প্রায় বছরখানেক হয়েছে বিভিন্ন জায়গাতে ঘুরে ফেরা কাজ করছে। তো উনিও অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং ওই গত দিন যে চারজন ধরা হয়েছিল তাদেরকে বর্ডার ক্রস করতে প্লাস ওই তাদের যে ডেস্টিনেশনে নিয়ে যেতে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.